হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের আমরা কোথায় যাচ্ছি। হয়তো এই রোডটা অনেকের চেনা আছে, কিন্তু এই জায়গা অনেকেই গেছেন, কিন্তু আপনাদের হয়তো এলাকাটা আপনি জায়গাটা চেনেন না। আমি নাম বলবো না, আপনারা ভিডিওটা দেখে কোন জায়গা আপনারা বলবেন, কমেন্টে সবাই বলবেন এই এই জায়গাটা কোন জায়গা। এখন আমরা মেন গেটের সামনে চলে আসছি, এখন গেটের ভিতরে ঢুকবো। দেখতে থাকুন ভিডিওটা, সাথে থাকুন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন ভাই, তাহলে দেখে হয়তো অনেকেই চিনতে পারবেন। যারা পাবনার আশপাশে আছেন তারা হয়তো চিনতে পারবেন এটা কোন জায়গা, কারণ এই জায়গা অনেকে আস আইছেন, হয়তো আইছেন অনেককে দেখিছেন, কিন্তু আপনারা দেখে বলতে পারেন। দেখেন তো ভাই আসলে এটা কোন জায়গা। জায়গাটা খুব সুন্দর, দেখার মতো জায়গা। এটা দুই সাইড দিয়ে রাস্তা আছে, এটা গেট, এখন গেট দিয়ে ঢুকবো আমরা। এই জায়গাটা অসাধারণ, দেখার মতো। আমার সাথে আছেন আমার এক বড় ভাই, পাবনাতেই বাড়ি, সাথেই থাকুন, দেখুন আসলে কোন জায়গাটা। হয়তো ছবি দেখে অনেকে চিনতে পারবেন ভাই। দেখেন, যদি কাহা কারো দেখার ইচ্ছা হয় তাহলে পাবনাতে আসবেন। এই দেখেন ভিতরে রাস্তা, কারণ ভাই না দেখলে বুঝতে পারবেন না, অসাধারণ। এই সামনে যে সামনে যে হাঁটতেছে ওটা আমার বড় ভাই, পাবনা কাশীপুরে বাড়ি। উনি আমাদের সাথে কাজ করে, আমাদের একসাথে কাজ কাম করি আমরা। ভাইটা অনেক ভালো। দেখেন পাকা রোড, এই রোড দিয়ে আমরা হাঁটে যাবো এখন, সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। দেখেন ভাইটা একটু জোকার টাইপের। দেখেন সামনে এখন ভিতরে কাপড় চোপড়ও বেচে। এখন আমার বড় ভাই জিজ্ঞাসা করবে, দেখেন কি বলে। মুরব্বি বলতেছে রোদের ভিতর বেড়াতে আইসা ওকে, বিকাল টাইমে আসলে ভালো হতো। অবশ্য আমরা গেছিলাম ভাই রোদের পুরা একবারে দুশো, আপনার বেলা এগারোটা বারোটা ওইদিকে পুরা রোদ ছিল। জায়গাটা অনেক আমার দেখার শখ ছিল, এই জন্য মনে করেন যে দেখতে দেখতে গেছিলাম। দেখেন পুরা জায়গা কি সুন্দর, অসাধারণ।
ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে যাবেন। আর যদি ভাই পারেন আপনাদের বন্ধু বা ভাই বা ফ্রেন্ড ফলোয়ারদের সাথে শেয়ার করে দেবেন, ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর ভিডিও দেখার পর ভাই লাস্টে কমেন্ট করে বলে যাবেন ভাই ভিডিওটা আপনারা কোথায় থেকে কে কোন জায়গা থেকে দেখতেছেন আর এই জায়গাটার নাম কি। আমি কমেন্ট দেখে দেখে উত্তর দেবো, দেখি কি কার এটা সঠিক হয়। ভাই ভিতরে অনেক সুন্দর জায়গা, বেড়ানোর জায়গা আছে আপনার, অনেক সুন্দর একটা জায়গা, পুকুর আছে, মানে অসাধারণ জায়গায় দেখেন। এটা আপনার পুকুরের রোড, পুরা পুরা সিস্টেমটা একবারে আপনার মসজিদের মতো সিস্টেম। এই দেখেন ভাই এটাই পুকুর। আর বড় ভাই এখন পুকুরের নামে এখন হাত ধুই। ওটা বিশাল পুকুর ভাই, বিশাল পুকুর, হয়তো এরকম মনে করেন পুকুর আমি কখনো দেখি নাই। বড় ভাই নামতেছে এখন পুকুরের ভিতরে নামবে, দেখেন পোস্টটা কি নেয়। আমাদের অনেক ভাইরা গোসল দিচ্ছে, ভিতরে যারা থাকেন ওরাই গোসল দিচ্ছে। দেখেন ভাই চেহারা কি নায়ক, আমার চ্যানেলে ভাই পরিচালক। এখন আমরা ভিডিও করা শেষ, এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাইরে আপনি বাইরে হবো গেট থেকে বাইরে যাচ্ছি। আপনাদের ভিতরে পুরো হয়তো পুরো ফুটেজটা দেখানোর দেখানোর সময় ছিল না ভাই, এই জন্য দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। ইনশাল্লাহ যদি আবার শহরে গেলে আপনাদের আরও ভালো করে দেখানোর চেষ্টা করব।